হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকের ভিডিও হলো মুরগির বাচ্চা নিয়ে আলোচনা পার্ট 2। তো আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা মুরগির বাচ্চাটাকে বিষটা বা বিট নিয়ে। তো অনেকেই বলেন, ভাই, প্রতিদিন চাল খায় কি মুরগ? তো প্রতিদিন চাল না, ভিডিওর জন্য চাল দিতে হয়, তারপর আমি দিই আর চাল। তো দেখতে দেখতে আমাদের বাচ্চা, এই মুরগির বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তো আরও বড় হবে, এই মুরগির মতো হবে। তো ভিউয়ার্স, কালকে ভিডিও ছাড়লাম না, কারণ এটাই 2 দিন ভিডিও ছাড়বো না, আমি এডিট শিখছি। তো অনেকেই বলেন, আপনার অনেকেই ফিরে যান আমার ভিডিওর এডিট ভালা না। তো আমি ভিডিওর ক্যামেরা সব কিছু নড়ে, তো শুধু ভাই এটা ক্যামেরা একটা ট্যাব। তো কাল থেকে ভিডিও আসবে সুন্দর, প্রথমে এরকম All Bangla tv সব কিছু আসবে আমরা, এবং ভিডিওর ভিতর এডিট করবে না, যতটুকু সম্ভব না নাড়াবো, তো তাহলে ভিডিও ভালো হবে। তো এরকম করে এডিট আমরা সব কিছু আরও 1 মাস 2 মাস পরেই স্পেশালভাবে ভিডিও পাবেন। তো আজকে এই ভিডিও আসতে পারে না আসতে পারে, তো এই 1-2 দিন যেতে পারে, আসতে আসতে কি আজকে এসে যাবে যদি পারি। তো আমরা আজকের ভিডিও আমরা আলোচনা করব মুরগির বিষটা নিয়ে পার্ট, এই মুরগির বাচ্চা নিয়ে আলোচনা পার্ট 4 নিয়ে। তো পার্ট 4 নিয়ে এটা 6 পর্যন্ত যাব, শেষ পর্ব হবে আর এক সপ্তাহ পর। তো আজকের ভিডিও আমরা শুরু করি, চলো শুরু করা যাক। ভিউয়ার্স, তো সর্বপ্রথম আপনারা মুরগির বাচ্চা যে সেটাকে আপনারা বিষটা যে সেটা 3-4 দিন ফলো করতে হবে, আপনারা বিষটা ফলো করতে হবে। তো ফলো করবেন যেভাবে আমি শিখিয়ে দিব। তো আপনারা মুরগি যেভাবে হাঁটছে, যে এই আমার একটা মুরগ সেখানে এই একটু বিষটা লেগে আছে পায়ের মধ্যে। তো সেই মুরগির জন্য আমরা একটু ওষুধ এনেছি, সেটা আপনাকে পরে দেখাবো বা দেখাবো না, অন্য ভিডিওতে দেখাবো। তো এই বিষটা আপনারা এই তার যেভাবে বিটে বা বিষটা যেভাবে করে বা পায়খানার রাস্তা দেখতে হবে, সেখানে যদি বিষটা লেগে থাকে তাহলে বুঝবেন এই মুরগটা অসুস্থ হয়ে গেছে, সেটাকে দ্রুত সম্ভব সরিয়ে নিতে হবে। না সরিয়ালে আপনার এরকম সব সাউন্ডে এরকম আক্রান্ত হয়ে যাবে। তো মুরগ থাকলে একবেলা এরকম ঘাস থাকবে না, এরকম ঘাস দিয়ে। তো এরকম করে মুরগ পালতে হবে, নাহলে আপনার মুরগ বাড়বে না। তো মুরগির বাচ্চাকে এরকম দেখবেন, বিষটা যদি লেগে, বিষটা লাগার 3-4 দিন আগ থেকেই দেখবেন মুরগি ঝিমাচ্ছে বা কিছু একটা করছে। তো এগুলো দেখতে হবে, না দেখলে আপনার মুরগি বাঁচবে না। তো আমাদের মুরগির আজ 8 দিন পূর্ণ হলো। তো এই ভিডিও 50 নম্বর ভিডিও সবচেয়ে থেকে লং টাইম আসছে। এটা এই সপ্তাহের মধ্যে না আসতে পারে, কারণ এটা সুন্দর করে এডিট করে ভিডিও আসবে, এর জন্য এটা ভিডিও না আসতে পারে। তো কী টপিকের উপর হবে সেটা দেখাবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিতে হচ্ছে। তো এরকম করে আজকে শুধু 20টা নিয়ে জন্য কম নাই, আমি বেশি সময় ধরে ভিডিও বানাই, এজন্য আমি স্পেশাল ভিডিও 6 মিনিটের আসছে, 6.5 মিনিট কাটা কাটা 6.5 মিনিট। তো এই গাছে সব ভিডিওতে থেকে একটা ভীমরুল, সেই ভীমরুলে খামার দেয়, ভীমরুল হচ্ছে খামার দেয়। তো এই মুরগিটা একটু দেখাই আমি, বিষটা লেগে আছে, কান্দা দিতে পারছি না, মায়ে মারে। তো এরকম করে মুরগ পালবেন, মুরগ ভালো হবে। তো এরকম জঙ্গলে ছেড়ে দিতে হবে, আজান পড়ে গেছে এর মধ্যে। তো আজকে কালকে যেতে পারে ভিডিওটা। তো ভিউয়ার্স দেখতেছেন, আজকেই ভিডিও করলাম, আজকে যেতে পারে যদি কমপ্লিট করে ফেলি এডিট। তো এরকম করে করবেন, এরকম করে মুরগ পালবেন, তো মুরগগুন ভালো হবে, সুস্থ হবে এবং মুরগগুন বেশি দিন বাঁচবে। তো আমাদের ভিডিও যারা দেখে উপকৃত হন সবাই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং সবাই আমাদের চ্যানেল আমাদেরকে সাপোর্ট করবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও টার্গেট হলো 105 ভিউ, 7 কমেন্ট এবং 8 লাইক পেলেই পার্ট 4 চলে আসবে হিসেবে। তো আজকের জন্য এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। এখানে বিদায়। আল্লাহ হাফিজ।